বন্ধুরা, আজকে আমরা একটি বাজাজের gizer sirvice করতে এসেছিলাম। গিজারের প্রবলেম ছিল যে খুব তাড়াতাড়ি জলটা গরম হয় না, খুব লেটে হয়। তো গিজারটি আমরা সার্ভিস করব, তার আগে আমরা পাওয়ার অফ করে দিলাম এবং আনপ্লাগ করে দিলাম। আনপ্লাগ করার পর এবার আমরা গিজারটা খুলে নেব। তো প্রথমেই আগে ইনলেটের জলের যে ইনলেট পাইপটা আছে, যেখান থেকে জল ইন হয়, সে পাইপটা আগে খুলে নেব। তারপর গিজারের সমস্ত জল বের করে তারপরে আনস্টল করব, মানে খুলে নেব। গিজারটা খুলে নিলে আমাদের সার্ভিস করতে অনেকটা সুবিধা হবে। তো আমরা একটা একটা করে পাইপ প্রথমে খুলে নেব। আপনার বছরে অন্তত একবার না হলেও 2 বছরে একবার সার্ভিস দরকার একটা গিজারের। সেটা আপনার ওই যেখানে থাকছেন তা সেখানকার জলের উপর ডিপেন্ড করে কতটা জলে আয়রন আছে, সেই হিসাবে আপনাকে বছরে অন্তত একবার সার্ভিস করা দরকার। তো প্রথমে আমরা গিজারটাকে খুলে নেব। খুলে নেওয়ার জন্য আমরা প্রথমে যে উপরে ক্যাপটা আছে, ক্যাপটা আমরা খুলে নিচ্ছি স্ক্রুড্রাইভারের মাধ্যমে। খুলে নেওয়ার পর এক একটা করে সুন্দর করে আপনার সাবধানে যেখানে যে জিনিসটা আছে সেটাকে আস্তে আস্তে খুলে নেব সাবধানে। যদি আপনারা মনে রাখতে না পারেন তাহলে আপনারা একটা ছবি তুলে রাখতে পারেন আগে থেকে। এবং গিজারের ওয়ারিংয়ের জন্য যদি আপনাদের ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, আমরা আপনাদেরকে গিজারের ওয়ারিংয়ের একটা ফুল ভিডিও দিব। তো প্রথমে আমরা একটা একটা করে গিজারের যত পার্ট আছে খুলে নেব। খুলে নেওয়ার পর সাবধানে রেখে দিয়ে গিজারটাকে ওয়াশ করব। তো ভিডিওটিতে পুরোটাই দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমরা সমস্ত পার্ট খুলে নিয়েছি এবং নাটগুলোকে লুজ করে এবার গিজারের যে হিটিং এলিমেন্টটা আছে সেটাকে বের করব। হিটিং এলিমেন্টটি হলো গিজারের সবথেকে মূল উপকরণ, যেটার মাধ্যমেই আমাদের জল গরম হয়। তো দেখতেই পাচ্ছেন হিটিং এলিমেন্টটা আপনাদের কত আয়রন জমেছে এবং ট্যাঙ্কির ভিতরেও আয়রন জমেছে, যে কারণে গিজারটা তাড়াতাড়ি গরম জল দিতে পারছিল না। তো আমরা ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কারের জন্য আপনি জল বা হালকা অ্যাসিড ব্যবহার করতে পারেন। তো আমরা এবার হিটিং এলিমেন্ট যেটা আছে ওটাকে আস্তে আস্তে শার্প অবজেক্ট, আমি এখানে স্ক্রুড্রাইভার ইউজ করেছি, আস্তে আস্তে সব আয়রন ছুটিয়ে নেব। এই হিটিং এলিমেন্টটা খুব সাবধানে পরিষ্কার করবেন এবং যাতে ভালো না পরিষ্কার যদি আপনার ভালো করে না হয় তাহলে আপনার হিটিংও ভালো করে হবে না।
আপনার এলিমেন্টে যদি খুব খারাপ অবস্থায় থাকে তাহলে আপনি চেঞ্জ করে নিতে পারেন। আমি এখানে গিজারের এলিমেন্টটা চেঞ্জ করে নিই, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো চকচক করছে। এবার আমরা গিজারটাকে আবার ফিটিং করে নেব নতুন করে। তো যেখানে যেই নাটগুলো ছিল সেখানে আমরা ভালো করে রেখে টাইট করে দিলাম এবং টাইট করার পর এক একটা ওয়ারিং সুন্দর করে করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার গিজারের যে এলিমেন্টের দুটো পয়েন্ট আছে, আপনি যেখানে যেটা তার লাগাতে পারেন। এখানে আপনার এরকম ব্যাপার নয় যে নিউট্রালে ফেজ, ফেজে নিউট্রাল দিতে হবে, এখানে দুটোই আপনার উলট পালট করে লাগাতে পারেন। এবার আমরা গিজারের ঢাকনিটাকে ভালো মতো ক্লোজ করছি এবং ইনস্টল করব, নতুন করে আবার ইনস্টল করব। আপনারা দেখবেন লাস্টে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে ইনস্টল করার সময় আপনারা প্রথমে আগে পাইপ থেকে আউটলেট যে জলটা, গরম জলটা বেরায়, ওই পাইপ দিয়ে আগে জলটা বের করে নেবেন, যাতে আপনি বুঝতে পারেন যে গিজারের আপনার জল একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরাচ্ছে। এবার আপনারা প্রথমে আগে গিজারে জল দিবেন, তার জলের কানেকশান দিয়ে তারপরেই আপনি গিজার অন করবেন, নাহলে গিজার খারাপ হয়ে যেতে পারে। তো এবার আমরা গিজার ইনস্টল করা হয়ে গেছে, এবার আমরা পাওয়ার দিয়ে গিজারটিকে অন করব। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সর্বশেষে টেস্টার দিয়ে আপনারা চেক করে নেবেন যে বডি আর্থ আছে কিনা।